গুড মর্নিং এভরিওয়ান, দেখতেই পাচ্ছ এখন উঠে গেছি, আর এখন বাজে ভোর পৌনে পাঁচটা। তো এখন থেকে উঠে যে বাইরের দিকের আবহাওয়া আস্তে আস্তে আলো উঠছে। আমি এখন উঠে গেছি, এই যে ম্যাডাম জেগে আছে। এবার ফোনের দিকে দেখি, বাবা আজকালকার বাচ্চারা যে কি অ্যাডভান্স। কিছু দেখতে পাও? পাও কিছু দেখতে? কিচ্ছু তো বোঝো না, বোকা। তো এই হচ্ছে এখন ডিউটি। সারা রাত ওকে মানে খাইয়েছি, ঘুম পাড়িয়েছি, আর এখন আর ঘুমাচ্ছেও না। একটা মানুষ কতক্ষণ ঘুমাতে পারে? উঠে গেছে আর উঠে কাঁদছে, কোলে নিয়ে যে চুপ করে আছে, কতটা বোঝে কোলে থাকা সেটাই আমি দেখছি। তাই তো আবার খাটে বসলে পরে কাঁদছে, মানে নিয়ে হাঁটলে চুপ থাকছে। তাই তো মাম্মাম, হাই করো, গুড মর্নিং করো মিমিদেরকে। তো এটা তোমাদেরকে জানালাম, তোমরা জানতে চাইছিলে যে আমি কী করি। এই হয়েছে এখন ডিউটি, যেন ঠিকঠাক ভিডিও মানে সময় মতন দিতে পারছি না। এই যে মেয়ের বাবা মেয়ের মানে বাবার মানে কাছে গিয়ে শান্ত হয়েছে, আমার কাছে ছিল কিন্তু তাও কান্না করছিল। আর এখন ও নিয়ে এসে দেখো চুপ করে আছে, এটা কিন্তু সত্যি সত্যি চুপ করে আছে দেখো তোমার কাছে। দারুণ ব্যাপার তো। আর আঙুল খাচ্ছে নাকি চ চ করে?
না, শুয়ে আছে।
তো উঠতে উঠতে অনেকটা বেলাই হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম। আর এখন আমি ব্রাশ করবো, তারপর অনেক কিছু মানে টুকটাক কাঁচা ধোয়ার মতন আছে, কারণ আজকে রাত্রেবেলায় মানে কালকে রাত্রেবেলায় মা ছিল না, তো সেই সমস্ত কাঁচা ধোয়া অনেক কিছু আছে। তো চলো সে ব্রাশ করে নিই, তারপর সেসব কাঁচা ধোয়াগুলো করবো আর তোমাদের সবটাই শেয়ার করবো। আর তোমাদেরকে দেখাবো আমাদের ওপরে ছাদের ছোট্ট ছাদটায় কোথায় আমরা আর কি কাঁচা ধোয়া করার ব্যবস্থা করেছি, আর ওখান থেকে ভিউটাও দেখাবো আজকে, হেব্বি সুন্দর লাগে। আর এখানে বাবা আর মেয়ে এখন শুয়ে থাকবে, মেয়ের পাশে শুয়ে থাকো, আমি তো উঠে পড়েছি। এই যে মেয়ের পাশে বাবা আর মেয়ে শুয়ে আছে। ঘুমিয়ে পড়েছে? হ্যাঁ ঘুমিয়ে পড়েছে। দেখ কি এই মাত্র উঠেছিল, বললাম ভাবলাম একটু জেগে থাকবে। ছোট বাচ্চারা না একদমই জেগে থাকে না, তোমরা একটু কমেন্ট করে জানিও তো, মানে ওদের পেটে ব্যথা না করলে বা কোনো অস্বস্তি না করলে, খিদে না পেলে বা টয়লেট পটে এসব কিছু না করলে ওরা দিব্যি ঘুমায়। মানে এটাই কি নর্মাল, এটাই কি ন্যাচারাল? প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো আগে আমি ব্রাশটা ঝটপট সেরে ফেলি। তো এই দেখো এই যে এতগুলো রাত্রেবেলায় জমেছে, তো অন্যদিন তো মা থাকে, মাই করে দেয়, আজকে তো মা এখনও আসেনি। যদিও বা মা বলেছে আমাকে একদম এসব কিছু না করতে, মা আসবে এই নিজেই এগুলো সব করবে, কিন্তু আমার খুব খারাপ লাগছে। তো সেজন্য ভাবছি যে আমি যেটুকু পারি সেটুকু মাকে হেল্প করে দিই, তাহলে মারও একটু হেল্প হয়ে যাবে। তো চলো এগুলোকে আগে কাঁচা ধোয়া করি, আর তার আগে তোমাদেরকে আমাদের বাড়ির আশেপাশের ভিউটা দেখাবো। চলো এই দেখো আমাদের এই ছোট্ট যে ছাদ, এখান থেকে এই যে কল কলের জায়গা, এখানে কাছাকাছি করি বসে, মানে মা করে। আর এই দেখো ভিউটা, এই দেখো মা গঙ্গা, মেন রোড।
দেখেছো কত সুন্দর, হেব্বি লাগে দেখো। এই জায়গাটা দাঁড়াতে যে মজা লাগে না, কিন্তু এখন মেয়ের ঠান্ডা লাগবে বলে আসি না। কাজ মনে হচ্ছে আমার মেয়ে, দাঁড়াও দেখে আসি। তো দেখো তোমাদেরকে তো বললাম যে জামা কাপড়টা ধুতে গেছি, আর তারপরে এই মেয়ের কান্নার আওয়াজ পেলাম, এসে গেছে। কিচ্ছু না খাবে না কিছু না, খালি কোলে থাকবে। এইটুকুটুকু বাচ্চারা এত কোলছে নে কি বলবো। তো এই দেখো কোলে রয়েছে। আর সত্যি কথা বলতে আমারও ওকে বেশ কোলে নিয়ে রাখতে ভালোই লাগে। তবে অনেকে বলছে কি যদি এখন থেকেই কোলে রাখি তাহলে নাকি ও কোল ছাড়া থাকবেই না। কিন্তু আমার বেশ ভালো লাগে, প্রথম মা হলে যেটা হয় সবসময় মনে হয় কি তোকে কোলে নিয়ে নিজের কাছে রেখে দিই, তো এরকমই। আর ও বেশ কান্না করে কোলে আসার জন্য, তাই জন্য যখন কান্নার আওয়াজ পেয়ে ছুটে এসে কোলে নিয়েছি, এখন থেকে কোলের মধ্যেই চুপ করে ঘুমাচ্ছে। ওকে রেখে ড্রেসটা পাল্টে, মানে ভিজে জামা পরে তোকে ধরা যাবে না, তাই অন্য জামা পরে আমি আবার কাছাকাছি করার জন্য যাবো। ঘুরছে। তো এটাই তোমাদের দেখানোর ছিল যে ওই কাছাকাছি আর তোমাদের দেখাতে পারছি না জলের জায়গায়, তারপরে আর কি কি হচ্ছে সেগুলো সব তোমাদের দেখাবো। তো দেখো এরপর গেছিলাম কাঁচা ধোয়া করতে, কাঁচা ধোয়া করে নিজে আজকে শ্যাম্পু করলাম। আর আমাদের মধ্যে নিয়ম আছে যে আতুর উঠলে মাথা ঘষতে হয়, মাথায় শ্যাম্পু দিতে হয়। কিন্তু আজকে আমার হচ্ছে প্রায় আঠেরো দিন আমি শ্যাম্পু করিনি, আমার আর ভালো লাগছিল না, মানে কষ্ট হচ্ছিলো খুব, সেজন্য বাধ্য হয়েই বলতে পারো করেছি। আর এইখানে সব কাঁচা ধোয়াগুলো আমি করেছি মেয়ের। কালকে যেহেতু মা বাড়ি গেছিলো সেজন্য আমিই করেছি। মা বলেছে যে মা এসে সব করবে, কিছু কিছু মায়ের জন্যও আছে, সবটা পারিনি, বাট পাঁচ ছটা সাতটা মতন করে দিয়েছে, যাতে আমার মেয়ের আর কি যদি এখন লাগে তখন কি করব। ডাইপার আছে, তবুও ডাইপারটা আমি সবসময় ইউজ করাতে চাইছি না। তো যাই হোক, আমার এতদিন পর শ্যাম্পু করে নিজেকে এত হালকা লাগছে কি বলবো। আর আমাদের মধ্যে নিয়ম আছে যে মেয়ে হলে এক মাসে আতুর ওঠে আর ছেলে হলে একুশ দিনে। তো এক মাসে আতুর উঠলেই নাকি আমি শ্যাম্পু ট্যাম্পু করতে পারবো, কিন্তু আমার মাথার অবস্থা এত খারাপ, মাথা যন্ত্রণা করছিল, লাস্টে বাধ্য হয়ে আমি আজকে শ্যাম্পু করেই ফেলেছি। জানি বাড়ির বড়রা রাগ করবে, বাট কিছু করার নেই, আমাকে আমার করতেই হলো। মানে নিজেকে পরিষ্কার না রাখতে পারলে না খুব কষ্ট হয়, তার মধ্যে মেয়েটাকে সবসময় ধরি তো খারাপ লাগে। আর তো চলো এইটুকুই, এরপরে আর যা যা হবে তোমাদের সবই দেখাবো। যদিও বা এখন সেরকমভাবে ভিডিও শ্যুট করার টাইম পাই না, তবে চেষ্টা করবো একটু একটু করে মিক্স, মানে আজকের কালকের সব ভিডিও মিলিয়ে তোমাদেরকে শেয়ার করার। তো বন্ধুরা জানো না কি হয়েছে, হঠাৎ করে তোমাদেরকে তো বললাম যে স্নান করে এসে আমি আবার তোমাদের সঙ্গে দেখাবো যে আমি কি করছি। তো স্নান করে আসার পর কিছুক্ষণ পর থেকে আমার শ্বশুরমশাইয়ের অবস্থা খুবই মানে ডিটোরিয়েট করতে শুরু করে, খারাপ হয়ে যায়, টয়লেট বন্ধ হয়ে গেছে, বমি হচ্ছিল আর প্রচুর কাঁপুনি দিয়ে জ্বর হচ্ছিল। তো সেই জন্য মানে সেরকমভাবে কোনো ভিডিও করতে পারিনি। বাড়িতে ডাক্তার ডাকা হয়, ডক্টর দেখে ওনাকে সঙ্গে সঙ্গে হসপিটালাইজড করতে বলেছে। তো সেই এখন হসপিটালেই নিয়ে গেছে। এই তোমার বর ফোন করছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, পোস্টেড, হ্যাঁ তো এইমাত্র আমার বর ফোন করেছিল, বললো যে বাবাকে না হসপিটাল নিয়ে গেছিলো, তো ওখান থেকে ছেড়ে দেবে, ভয়ের কিছু নেই, স্লাইন দেওয়া হয়েছে, সব কিছু চেক করা হয়েছে। অ্যাকচুয়ালি বাবার ইউরিন বন্ধ হয়ে গেছে, প্রেশার ফল্ট করে একদম আশি বাই নব্বই এরকম হয়ে গেছে, মানে অনেক চল্লিশ নাকি এরকম বলে ভুলে গেছি, তো অনেক কম। তো সেটা আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, নর্মালের দিকে গেছে, তো ওই জন্য ছেড়ে দেবে। অক্সিজেন লেভেলটাও কমে গেছিলো, তো সবই নর্মাল হয়ে গেছে একবেলাতেই। তো বাবাকে এখন ছেড়ে দেবে। এখন রাত্রি কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে নটা সাতচল্লিশ। আমাদের সবার মানে টেনশনের অবস্থা খারাপ হয়ে গেছে, তার মধ্যে মেয়েটাও আছে, একটু কান্নাকাটিও বেশি করছে। যাই হোক, তো এখন ঘুমাচ্ছে। এখন শুনলাম বাবাকে ছেড়ে দেবে, তোমাদের ক্লায়েন্ট মানে ভিডিওতে রেখেই কথা বললাম, তো শুনেও শান্তি। এখন মাকে জানাবো, মা নিচতলায় আছে, নিচে জানাবো যে বাবাকে ছেড়ে দেবে, একটু ভাত করতে, তাহলে বাবা এসে একটু গরম গরম ভাত খেতে পারবে। তো এইটাই জন্যই আমি সেরকমভাবে ভিডিও টিডিও কিচ্ছু করতে পারিনি, না তো তার জন্য দুঃখিত, বাট কী করবো, বাড়িতে এরকম কোনো কেউ অসুস্থ হলে কিছু করার থাকে না। এখন বাজে রাত একটা। এখন বাবাকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসা হয়েছে। এখনকার দিনের হসপিটালগুলোর যে কী অবস্থা, একটা রাতও ওরা এক্সট্রা রাখবে না, এরকম একটা ব্যাপার। কিচ্ছুতেই রাখেনি। আমার বর চেয়েছিল যে আর একটা দিন বাবাকে ওখানে রেখে সুস্থ করে নিয়ে আসবে, কিন্তু কিছুতে রাজি হয়নি। তারপরে আবার আমরা গাড়ি বুক করি আর ওখান থেকে বাবাকে নিয়ে আসা হয়েছে। আর এখানে দেখছো সব আমাদের পাড়ার লোক বলতে এরা আমাদের নিজেদের আত্মীয়, মানে আমার কাকা শাশু কাকা শ্বশুর আছে, কাকা শ্বশুরের দুই ছেলে আছে, কাকিমা শাশুড়ি আছে, সবাই হাতে হাতে আর কি বাবাকে এখান থেকে নামানো হচ্ছে। তুমি বুঝতে পারছো কতটা অসুবিধা, তোমরা ভিডিওটা ভালো করে দেখলে বুঝতে পারবে। রীতিমতন বাবাকে চ্যাংদোলা করে মানে নামানো হচ্ছে এখান থেকে। বাবার নিজের কোনো রকম ক্ষমতা নেই যে নিজের পায়ে একটু নামতে পারবে। মানে আমরা তো খুব নার্ভাস হয়ে গেছিলাম যে এরকমটা হয়ে গেছে। এমনিই বাবার হাতে পায়ের জোর কম, আর এখন তো হচ্ছে আরও বেশি। শুধু যদি বলছি যে একটু সরে বসো, সে নিজের ক্ষমতা একটু সরেও বসতে পারছে না। আর সত্যি কথা বলতে যেহেতু একটা মাত্র ছেলে, আর বাবাকে খুব ভালোবাসে আমার বর, তো আমার বর না খুব নার্ভাস হয়ে গেছে জানো তো, খুব মানে ভয় পেয়ে গেছিলো। যাই হোক, তোমরা একটু প্রে করো যাতে আমার বাপ শ্বশুর ভালো থাকে। আর আজকের ভিডিওটা এইটুকুই তোমাদের জন্য আমি করেছিলাম, যাতে তোমরা বিশ্বাস করো তাই।